তো সরি সরি একটু ইন্টারাপশন হয়েছে। তো তোমাদের একটা কোশ্চেন ছিল যে রিচার্ড সেলিস কখন গুয়াহাটিতে কখন? একটু আগেই আমরা একটা কমেডি পোস্ট করেছিলাম, সেখানে জানিয়েছিলাম যে রিচার্ড সেলিসের ফ্লাইট সকালবেলা একবার ডিলে হয়েছিল, সেটা রিশিডিউলড হয়েছিল সাড়ে এগারোটার সময়। তো তিনি কখন গুয়াহাটি আসছেন, তিনি কি আজকের খেলতে পারবেন? অনেকেই মেসেজ করেছে, দাদা East Bengal, দাদা বিকেলে লাইভে আসছো তো? হ্যাঁ হ্যাঁ, ম্যাচের পর তো অবভিয়াসলি লাইভে আসবো। হ্যাঁ হ্যাঁ, যারা জিজ্ঞেস করছেন পৌঁছে গেছে কি যায়নি, দিচ্ছি সকলকেই রিপ্লাই দিচ্ছি। তো হ্যাঁ, অনেকেই দেখছি জয়েন করেছেন। যারা যারা জয়েন করেছেন তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব যে স্ট্রিমিংটা প্লিজ লাইক করে দিন, দাদা তোমার অপেক্ষা করবো। হ্যাঁ, thank you. দাদা রিচার্ড কি খেলবে? বলছি একটু প্রথমে বলে রাখি যে East Bengal টিম কিন্তু এই মুহূর্তে এয়ারপোর্টের কাছে একটি হোটেলে রয়েছে এবং সেখানে সকাল থেকে বলা যায় অধীর আগ্রহে মানুষজন অপেক্ষা করছে যে এই ভেনেজুয়েলান ফরওয়ার্ড সেটা জানার জন্য তিনি কখন আসবেন। সাউল কি আজকের খেলবে না? সাউল তো জানিনি, সাউল Anwar Ali দুজনে যাননি, তাদের খেলার কোনো চান্স নেই, অবভিয়াসলি কোনো চান্স নেই। দাদা জয় East Bengal, জয় East Bengal. দাদা আজকের খেলার স্কোর কী হবে? ইম্পসিবল, এইসব খেলার স্কোর প্রেডিক্ট করা ইম্পসিবল। আচ্ছা, যারা যারা জয়েন করেছেন তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব যে ওপরে দেখুন একটা থ্রি ডটস আছে, থ্রি ডটসে ক্লিক করলে স্ট্রিমিংটা অনেকে মানুষের কাছে পৌঁছায়, লাইক হয়ে যাবে অ্যাকচুয়ালি। ওপরে দেখুন একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করে দিন, তাহলে লাইক হয়ে যাবে। আর অবশ্যই আরও একটা অপশান রয়েছে, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও দেখবেন লাইকটা হয়ে যাবে, কারণ লাইকটা খুব ইম্পর্টেন্ট, কারণ রিচার্ডের আপডেট কিন্তু জানার জন্য অনেকেই অপেক্ষা করে রয়েছেন। তো সেই জন্য বলবো যে একটু স্ট্রিমিংটা সকলে লাইক করুন, সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে রিচার্ডের আপডেটটা সকলের কাছে যায়। আচ্ছা যাই হোক, তো সরাসরি আপডেটটায় চলে আসছি, আর খুব বেশি কিছু বলে লাভ নেই। প্রথমত বলে রাখছি যে রিচার্ড সেলিসের আজকের সকালবেলা আসার কথা ছিল, তার ফ্লাইট ফার্স্টে ডিলে হয় এবং তারপরে সেটা রিশিডিউলড হয়েছিল সাড়ে এগারোটার সময়। এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট, এবং সেই আপডেটটা East Bengal সাপোর্টার্সদের জন্য একেবারেই খুব একটা ভালো নয়। আমি জানি না যে সবসময় কেন এগুলো East Bengal এর জন্যই হয়। রিচার্ডের ফ্লাইট রিশিডিউল হয়েছে, মানে সেকেন্ড রিশিডিউল হয়েছে, সেটা সাড়ে তিনটে চারটে গুয়াহাটিতে। তো এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট যে তার সাড়ে তিনটে চারটে এরকম সময় গুয়াহাটিতে ল্যান্ড করার কথা রয়েছে এবং অলরেডি প্রায় তিনি more than thirty hours already কিন্তু তার জার্নি হয়ে গিয়েছে। তো জানি না এরপরে কতটা তার পক্ষে এসে খেলা পসিবল হবে এবং It's really unfortunate, এত চেষ্টা করা হলো এবং যেটা আমি বলেছিলাম যে ঘুর পথে তাকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে গেলে দুঃখটা এটাই লাগে যে ছ তারিখ তিনি সাইন করেছিলেন, সেই সাইনটা যদি চার তারিখ বা পাঁচ তারিখে হতো তাহলে হয়তো অ্যাটলিস্ট তিনি মানে একটা ভালো জায়গায় আজকে থাকতেন ম্যাচটা খেলার জন্য। তো যারা যারা জিজ্ঞেস করছিলেন যে রিচার্ড সেলিসকে গুয়াহাটিতে পৌঁছে গিয়েছেন, তাদেরকে বলছি যে এখনও পর্যন্ত তিনি গুয়াহাটিতে পৌঁছাননি। সকালে একবার তার ফ্লাইট ডিলে হয়, সেটা রিশিডিউল হয়েছিল ইলেভেন থার্টি এ এম, দেন সেটা আবারও রিশিডিউল হয় এবং এই মুহূর্তে যেটা লেটেস্ট আপডেট তার আস্তে আস্তে কিন্তু সাড়ে তিনটে চারটে এবং সাড়ে সাতটার সময় ম্যাচ রয়েছে এবং সাড়ে তিনটে চারটেতে যদি তিনি আসেন তাহলে প্রায় তার more than thirty five hours তার জার্নি হয়ে যাবে। তো সেক্ষেত্রে it's difficult for any human being, মানে সায়েন্টিফিক্যালি এটা অত্যন্ত ডিফিকাল্ট যে এরকম সময় এসে ম্যাচ খেলা। একটা চেষ্টা করা হয়েছিল যে যাতে তাকে আমেরিকা থেকে না এনে ভায়া মাদ্রিদ হয়ে নিয়ে আসা যায়, তো সেই মতোই কিন্তু প্ল্যানিং ছিল। তার ফ্লাইট ছিল ভেনেজুয়েলা থেকে ফার্স্টে মাদ্রিদ, স্পেন, দেন মাদ্রিদ থেকে তার দুবাই আসার কথা ছিল, দেন দুবাই থেকে গুয়াহাটি। এরকম একটা long journey, long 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 জায়গা। তো স্বাভাবিকভাবেই it's really bad thing, কারণ আমি বেকার এক্সপেকটেশন দেবো না। অনেকেই হয়তো রিচার্ডকে নিয়ে অনেক বেশি এক্সপেকটেশন করবেন, তো আমি সবসময় যেটা ট্রুথ সেটাকেই আমি মানে সবার সামনে নিয়ে আসার চেষ্টা করি। আচ্ছা, দেখছি প্রায় দেড়শো জন জয়েন করে গিয়েছেন। স্ট্রিমিংটাকে প্লিজ লাইক করে দিন, কারণ খুব বেশিক্ষণ স্ট্রিমিংটাতে থাকবো না, কারণ খুব বেশি কিছু বলার নেই। যারা যারা জিজ্ঞেস করছিলেন যে রিচার্ড কি ফার্স্ট ইলেভেনে খেলবেন, তো তাদের উদ্দেশ্যে বলি যে ফার্স্ট ইলেভেন আমি খেলার সেরকম কোনো সম্ভাবনা দেখছি না। এবং অবশ্যই রিচার্ড যদি একদিনও আগে আসতেন তাহলে কোচের কাছে একটা ভালো অপশান হতো, কিন্তু জানি না কেন হয় এরকম, East Bengal এর সাথে এইরকম ঘটনা কেন ঘটে। It's really unfortunate, but Richard Celis flight will land at three thirty to four P M at Guwahati. So এটাই হচ্ছে এই মুহূর্তে লেটেস্ট আপডেট। মার্ক, হ্যাঁ মার্ক তো দেখেছিলাম কালকে প্র্যাকটিস করেছে, তবে তিনি আজকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবেন বলে তো মনে হচ্ছে না। So that's the thing. তো এইটুকুই আর কি বলার। সামনে mohun Bagan Supergiant এর মতো এরকম একটা কঠিন প্রতিপক্ষ, সেখানে East Bengal এর টিমে এমনি মানে বলা যায় কিছুই নেই আর কি, মানে খুবই একটা অসম লড়াই, একটা ইনইকুয়াল ফাইট। সেখানেও যদি রিচার্ডকে মোটামুটি একটা জায়গায় পাওয়া যেত তাহলেও একটা ব্যাপার থাকতো। আচ্ছা, অনেকেই অনেক প্লেয়ারের ব্যাপারে জিজ্ঞেস করছে, তাদেরকে বলে রাখছি যে সাউল ক্রেসপো, Anwar Ali, প্রভাত লাকড়া, মোহাম্মদ রাকিব এরা কেউ কিন্তু গুয়াহাটি যাননি, ঠিক আছে। আচ্ছা, সেলিস কখন আসবে আমি আবারও বলে দিচ্ছি, যারা যারা সবে জয়েন করেছেন, সেলিসের আসার টাইমিং সেকেন্ড টাইম রিশিডিউল হয়েছে, ফ্লাইট ডিলেড আছে, যেটা সাড়ে তিনটে থেকে চারটে এরকম সময় তার আসার চান্স আছে, ঠিক আছে। তো এইটুকুই ছিল বলার। যদি ভালো লাগে স্ট্রিমিংটা, আপডেটসগুলো যদি অথেন্টিক মনে হয় প্লিজ একটু লাইক করে দিও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, এইটুকুই জাস্ট বলার। আর অবশ্যই আজকের খেলা দেখবো সকলে এবং খেলার পর অবশ্যই লাইভ হবে, সেটা যে রেজাল্টই হোক না কেন, শুধু এইটুকু বলবো। আর একটা কথা বলতে পারি যে যারা যারা মাঠে যাচ্ছেন বা যারা এই পাড়ায় পাড়ায় খেলা টেলাগুলো দেখবেন, প্লিজ একটু মানে নিজেদেরকে সংযত রাখবেন, এইটুকু বলছি। ম্যাচটা নাইনটি মিনিটসে সবাই কিন্তু মানুষ, এমন কোনো ঘটনা ঘটিয়ে ফেলবেন না ইমোশনাল হয়ে, যে ঘটনার প্রভাবটা হয়তো আপনার পাশের বাড়ির কারোর জন্য সেটা খুব একটা খারাপ হয়। সেটা আমি mohun Bagan East Bengal বোথ টিমসের সাপোর্টার্সদের ক্ষেত্রেই বলছি, ঠিক আছে? জাস্ট এইটুকুই বলার। তো এখনও পর্যন্ত যারা স্ট্রিমিংটাতে ছিলেন thank you so much, আর যারা সবাই জয়েন করলেন প্লিজ স্ট্রিমিংটাকে একটু লাইক করে দিন। Thank you so much to all of you. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আজকের ম্যাচের পর আমাদের পোস্ট ম্যাচ লাইভে। Thank you so much.